ভোলানাথ তার ভাই যামিনীর পত্রে জানতে পারলেন যে কোনো এক মোকদ্দমায় তার জেল হওয়ার আশঙ্কা। মোকদ্দমার তারিখের দিন ভোলানাথ মার সন্ধ্যার আসনের কাছে গিয়ে বললেন, তুমি যা বলো সবই তো ঠিক হয়, বলো দেখি যামিনী এখন কোথায়? মা উত্তর দিলেন, সে এখন বন্ধ আছে। মোকদ্দমা মিটে যাওয়ার পর যামিনী ভোলানাথকে পত্রে লিখে জানালো। তখন ভোলানাথ মাকে বললেন, তোমার এসব কি দেখো দেখি, যামিনী তো বন্ধ নাই। শেষে যামিনী এলে তার কাছ থেকে জানা গেল যে সে সময় বাস্তবে সে হাজতেই ছিল। এমনইভাবে মা তার সন্তানদের প্রতি লীলা করে গিয়েছেন, তাদের রক্ষা করেছেন, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন। বিশ্বজননীর দরবারে অর্থী, প্রার্থী, আর্ত, পীড়িত সকল প্রকারের ভক্ত আসতেন। মায়ের কৃপা থেকে কেউই বঞ্চিত হতেন না। সকলেই যেন নিজের নিজের প্রাপ্যটুকু সর্বদা হাস্যময়ী মায়ের নিকট হতে নিয়ে যেতেন।